আমাকে আবনটা মুখে ঘুষিয়ে দিয়ে মেরে ফিরা বোকালি পালিয়ে গেল হঠাৎ করে মেরি চোখ মুখ কানা করে দেওয়ার কি কারণ তাই তো পারছি না

ওক ডক ডক তুই যা কাজ করিস ও তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে কেউ কিছু জানতে পারল না চুটকি সবাই বেশ কাজটা হয়ে গেল এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই জান ভরে হাসিলে রে মাছদা এই